চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার। নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেখারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরো বেজায় উড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরো বেজায় উড়ে। মনে মনে কাবার তাওয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেখারার, চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার। নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? মদিনাতে ঘুরে বেড়াই পাখি হয়ে হয়ে, মদিনাকে বুকে জড়াই চুমুখে কে। মদিনাতে ঘুরে বেড়াই।